আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার একটা নতুন কালেকশন নিয়ে চলে আসছি, টু পার্টের একটা রড রিল নিয়ে। আমাদের কাছে যে টু পার্টটা দেখছেন, এটা আপনি লম্বায় হবে আট ফিট, এটা আপনার লম্বায় হবে আট ফিট। আর এটা হচ্ছে জিএস এর একটা কোম্পানির G S G T G S S T দুইশো চল্লিশ, জিএস এস টি দুইশো চল্লিশ। এটা লম্বায় হবে আট ফিট। আর এটার যেটা আপনার মাথাটা দেখছেন, মাথাটা একেবারে চিকন হালকা, আর এটার ওজন হবে একেবারে পাতলা, এই যে পাতলা হবে হালকা, মানে সারাদিন হাতে রেখে মাছ মারবেন হাত ব্যথা হবে না, একেবারে পাতলা। মানে ছিপগুনা দেখলে বুঝতে পারবেন। মাত্র আপনার একশো ষাট থেকে সত্তর গ্রাম ওজন, একেবারে পাতলা হালকা, এই যে দেখতে পাচ্ছেন। এগুনা আপনার পুঁটি ট্যাংরাও মারতে পারবেন, পাঁচ সাত দশ কেজির মাছ মারলেও কোনো সমস্যা নাই। আর এই ছিপটা যেটা দেখছেন, এটা কিন্তু পুরোটাই ঢালাই, এটা কিন্তু ভিতরে এক তুলে এটার ভিতরে ফাঁপা নাই, পুরোটাই ঢালাই, যত ইচ্ছা অত ব্যান্ড করতে পারবেন। আর পুরোটাই আপনার মেটাল বডির হবে, কার্বনের, এটা কার্বনের হবে, মেটাল কার্বনের, জিএস এসটি। আর এটার সাথে আমাদের একটা মেশিন পেয়ে যাচ্ছেন ওয়াইমোশি চার হাজার সিরিজের একটা ওয়াইমোশি রিল। আর এটা মেটালের হবে জিএস এসটি, এটা চার হাজার সিরিজের, বিয়ারিং হচ্ছে চোদ্দ বল বিয়ারিং এর। এটা দেখতে পাচ্ছেন এখানে চোদ্দ বল বিয়ারিং এর রিল একটা, এই যে চোদ্দ বল বিয়ারিং এর এটা রিলটা, চোদ্দ বল বিয়ারিং, এটা ওয়াইমোশি কোম্পানি আছে ওয়াইমোশি। আর এটা আপনার চার হাজার সাইজের রিল দিয়ে একটা সুতা দিচ্ছি আপনার বত্রিশ এম এম এর সুতা, তিরিশ আঠাশ, যার যেরকম সুবিধা এরকম সুতা চেয়ে নিতে পারবেন। আর এটার সাথে দুইটা স্টপার আছে, দুইটা হচ্ছে সীসা আছে, আর দুইটা হচ্ছে সুইবেল, আর দুইটা হচ্ছে নল, আর হাতে বান্ধা দুই সেট বড়শি, চারটা চারটা দুইটা ঝুমকা আছে, দুইটা ঝুমকা আপনার দুইটা নল, আর হচ্ছে দুইটা পাতাকাঠি, দুইটা সীসা, দুইটা নল দিয়ে একটা ছিপ, একটা মেশিন দিয়ে একটা কম্বো অফার আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন তিন হাজার টাকায়। আর এটা নিতে হলে আপনি ডেলিভারি চার্জ অবশ্যই দুইশো টাকা দিয়ে অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জটা পুরোটাই আলাদা, মালের বিল আলাদা। ডেলিভারি চার্জ দুইশো টাকা আর ছিপের বিল হবে তিন হাজার টাকা। এটা এটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আর তাছাড়া সরাসরি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি পাবনা জেলা ঈশ্বরদী থানা ঈশ্বরদী বাজার এক নম্বর গেটের পাশেই তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘরে পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আসতে চান সরাসরি পাবনা জেলা ঈশ্বরদী থানা ঈশ্বরদী বাজার এক নম্বর গেটের পাশেই তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘরে পেয়ে যাবেন।